নিচের তলা বিক্রি করে দুই তালা বাঁধে, কিন্তু সুদানির ফার উনিশকে বিশ বিক্রি করে কেমনে বড় মুফতি হয়? টুপি নাই, ফ্যান নাই, আছে আমার লুঙ্গি, আবার নিচে দেখা যাবে। এবার চলো আমরা খেলা শুরু করি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সর্বপ্রথম আজকের খেলাটা কেমন হবে, কেমন হাদিস দেব, একটু আমরা সর্বপ্রথম দেখে আসি।
ইনশাআল্লাহ যে দলিল দেব একদম পূর্ণিমার রাতের সূর্যের মতো চমৎকার, একদম চকচকে, সূর্যের মতো চকচকে করবে। কোনো এখানে একটা কালিমা লেপন করার মতো ইনশাআল্লাহ আজকে এই দলিল উপর আক্রমণ কেউ করতে পারবে না। আর করলে আমরা আহলে আহলে হাদিসের পক্ষ থেকে আমি
আমাকে অনেকে পাগল মনে করতে পারে, সমস্যা না, আমি কোন সময় ভালো ছিলাম। আজকে হাদিস কোরআন দিব একদম চাঁদের মতো পিওর। সর্বপ্রথম আমরা কাকে কিছু বলার আগে একটু ভয় করে, কারণ আবার গুলি করে দিবে সালার। আমরা আগে জানতাম নিচের তালা বিক্রি করে উপরের তালা বাঁধে, বিশ ডাউনলোড করে মাসে বড় লোক হয়, মাসে ফাঁকা ঘর বাঁধে জানি, কিন্তু সুদানির পর তোরা আরো হব দক্ষ, তোরা আরো হ আরো হয় মরে যেতে মনে হচ্ছে, খাইতে মনে হচ্ছে। কিন্তু উনিশশো তুমি বিশ ডাউনলোড করে মুফতি কেমনে হয় সেটা আমার মাথায় ঢুকতেছে না। আসেন তাহলে সে সুদানির পর আর ভিডিও চাই আমরা।
কোরআনে যতগুলো নবী রাসূলের নাম আছে, এরা কারা? এরা কারা? ইউসুফ ইহুদি, ইয়াকুব ইহুদি, মুসা ইহুদি, দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইউনুস ইহুদি, যার নাম আছে সর্বশেষ নবী হচ্ছে বানি ইসরায়েলের মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম।
এখন কথা হচ্ছে এরা কোন ধরনের মুফতি, নবীদেরকে এমন কথা বলে, তারপরেও দেখবেন কিছু ফুটফাতার ফুলাফাইন, আবার তাদের ভক্তও আছে। এখন কথা হচ্ছে আসেন তখন আমরা দ্বিতীয় নম্বর চলে যাই। আমার এখনো বোঝা আসতেছে না ভাই, উনিশ থেকে বিশ ডাউনলোড করে কেমনে সুদানির পর বড় হয়, তোরা আরো হবি বদ্ধ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এবার আসেন তাহলে দ্বিতীয় নম্বর কিছু ছবি দেখে আসি। কতক্ষণ কম্পিউটারের দোকানে এক্স এক্স, আবারও কম্পিউটারের দোকানে এক্স এস, আবার দেখতেছেন বদাবারে গুঁতো মারতেছে। সুদানের ফুয়ার দিন দিন মারে মা আল্লাহর তুলি কেন নর গুই আর তোমার ভালো লাগে দগদি। উনিশশো বিশ ডাউনলোড করে কেন মুফতি হয়ে যায়, আবার সেও বলে তারাবের নামাজ আট রাকাত। মানে আমি আমি কি বলবো ভাই, গরম লাগে দে সুন্দর লুঙ্গি, এটা তো দেখানো যার। মানে রাহুল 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 ইতে যদি কত বড় সুদানের ফল, আমরা যদি ভালো করে গবেষণা করে দেখি মনে করবেন এদের মতো সুদানের পাল্লা দুনিয়াতে আর কেউ নেই। তো এখন কথা হচ্ছে আমি বারবার দৌড়াই করতেছি, আমি এত কষ্ট করে ভিডিও করতেছি কেন জানেন? কারণ আমরা জানি নিচের তলা বিক্রি করে দুই তালা বাঁধে, কিন্তু সুদানের ফার উনিশকে বিশ বিক্রি করে কেমনে বড় মুফতি হয়।
তো সর্বপ্রথম আজকের কথাটা একটু মজা হলেও ফানি হলেও এরকম রাহুল ব্রাদার, আমি আবারও বলতে চাচ্ছি আপনাদেরকে, সোনা বাবু সোনা কলিজারা যারা তার ভক্ত আছে রাহুল বাহাদারের, আমি শিওর করে বলবো কোনোদিন তাকে যদি খুঁজে পাও লুঙ্গিটা খুলবে, ফ্যানটা খুলে দেখবেন তার ওইখানে লম্বা চুল এদিকে যেমন আছে গিটটা মারি দিছে। আল্লাহ আমাদেরকে ওইরকম রাহুল বাহাদার উনিশ থেকে বিশ হওয়ার পরে সুলতানের পর কিছুদিন গেম করছি, কিছুদিন কম্পিউটার করছি, এখন কেন সাইকুর ডলা খাই ফিসন মারি ফোন দিয়ে এখন কেমনে বড় মুফতি হয়েছে, এগুলা থেকে দূরে থাকবেন। আজকে আমার কথাগুলো অনেক কড়া, যদি ভুলটুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আবারও বলতেছি, আমিও চেষ্টা করব উনিশ থেকে বিশ নিয়ে ডাউনলোড করে বিক্রি করে সুদানির পরে আমিও বড় লোক হব, সরি বড় মুফতি হব।